হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখেন প্লিজ দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে জিরা এনেছে, জিরাগুলো শুকিয়ে মচমচে করে নিলে ব্লেন্ডার করতে একেবারে সুবিধা হবে। আর যদি তেনানো থাকে তাহলে কিন্তু ব্লেন্ডারে নিমিষ হবে না। তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে রান্না করব। তো মাছটা কিন্তু আমি আগে ভেজে নিব। আর পুকুরের যে কোনো মাছ কিন্তু আমি ভেজে রান্না করি, নাহলে কিন্তু ভালো লাগে না। তো আজকে রান্নাটা হচ্ছে আমার সরিষার তেল দিয়ে। তো এখানে আমি দিয়ে দিলাম ১ চা চামচের মতো জিরা, আর এখানে পেঁয়াজ রসুনটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পেঁপে দিয়ে ইলিশ মাছ, তারপরে যে কোনো পুকুরের মাছ রান্না করলে অনেক ভালো লাগে। তো অনেক দিন হয়েছে পেঁপেটা খাওয়া হয় না, মাছ দিয়ে রান্না করে খাওয়া হয় না। তো ভাবলাম আজকে গাছ থেকে একটা পেঁপে পেড়ে মাছ দিয়ে রান্না করি। যে কোনো তেলালা মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তবে চিংড়ি মাছ দিয়ে কখনো আমি পেঁপে রান্না করে খাই নাই, তবে কিন্তু সবজি করে মানে যেটা ভেজে আর কি ওটা খেয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম ১.৫ চা চামচের মতো হলুদের গুঁড়া, ১ চা চামচ মরিচের গুঁড়া, লবণ। যেহেতু তরকারিটা একটু কম ওই জন্য ওই পরিমাণে কিন্তু হলুদ মরিচটা দিয়েছি। আর সরিষা তেল দিয়ে রান্না করলে কিন্তু তেলের যে ফেনা ফেনা ভাব ওটা কিন্তু সহজে যায় না। তো এখানে পানি দিয়ে কিন্তু আমি মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর যে কোনো সময় দেখবেন মশলা আর তরকারিটা যদি একটু ভালো করে কষানো হয় তাহলে কিন্তু খেতে কিন্তু অনেক টেস্ট আসে। তো আবারও বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পেঁপেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আগে পেঁপে খেতাম না, গরুর মাংস দিয়ে রান্না করার পর থেকে তখন ভালোই লাগে, পেঁপের প্রতি একটা আকর্ষণ জাগলো। তারপর থেকে মাছ ভেজে রান্না করা, তারপর ইলিশ মাছ দিয়ে রান্না করা অনেক ভালো লাগে। আর যখন একটু বাসি হয়, যেমন দুপুরের তরকারিটা যদি সকালে গরম করে খাওয়া হয় তখন তো আরও বেশি ভালো লাগে। এই যে এদিকে আমার তরকারিটা অর্ধেকটা কষানো হয়ে গেছে। এখন এখানে মাছটা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিব, তাহলে কিন্তু মাছের ভিতরেও মশলাটা যাবে। আসলে রান্না সবাই কিন্তু পারে, এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম, এক একজনের রান্নার টেস্টও কিন্তু এক এক রকম। তো হয়তো আমি যেটা জানি সেটা আপনারা জানেন না, আপনারা যেটা জানেন হয়তো সেটা আমি জানি না। তো যারা নতুন তাদের জন্য সংক্ষেপের মধ্যে কিন্তু এই রেসিপিগুলো রান্না করতে পারেন। তো এদিকে যে আমার কষানো হয়ে গেছে, এখন এখানে আমি কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
রান্নাগুলো কিন্তু একেবারে সহজের মধ্যে রান্না করা যায়। আর তরকারিটা কিন্তু কষিয়ে, বেশিক্ষণ কষিয়ে যদি রান্না করে তাহলে রান্না হতে সময় লাগে না। আর পেঁপের ঝোলটা একেবারে একটু মাখা মাখা রাখতে হয়, যদি পাতলা রাখে, একটু বেশি রাখে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, পাতলা পাতলা লাগে। তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আর আজকে কিন্তু পেঁপে তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো লেগেছে। আর যেহেতু আমাদের ঘরে মানে বাচ্চারা তেমন একটা তরু তরকারি পছন্দ করে না, শুধু সামান্য উপর থেকে মাছ বা হয়তো এক পিস আলু দিয়ে খেয়ে নেয়, ওই জন্য আমি কিন্তু বেশি তরু তরকারি রান্না করি না, 1 থেকে 2 পদ হলেই হয়ে যায়। তো এই যে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি কিন্তু নামিয়ে নিব। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতে তো বেশ ভালো। তো যারা এখনও পেঁপে দিয়ে বা পুকুরের মাছ, গরু মাংস রান্না করে খান নাই, তারা একবার হলেও রান্না করে খেতে পারেন। এইদিকে বিকালবেলা হঠাৎ আমার মন চাইলো যে পরোটা দিয়ে চা খাবো, তখন পরোটা বানিয়ে নিলাম। তো চার নেশাটা হচ্ছে আমার এরকম যে বেশি খাবো তাও না, যখন মন চাইবে, যে একটা নেশা আছে না মানুষ, ওই যে কি বলে যে যেটা খায় আর কি ওটার নেশা। তো হঠাৎ হঠাৎ মন চাইবে বা কোনো টাইম নাই, বা দুপুরে মন চাইছে তখন কিন্তু দুপুরে রান্না করে খাই। আর যদি সন্ধ্যা বা রাতে যে সময় মন চায় ওই সময় কিন্তু খেতে হবে, আর মনে হয় যে ওটা না খেলে আমার ভালো লাগবে না। তো হঠাৎ বিকেলের দিকে মন চাইলে যে চা খাবো পরোটা দিয়ে, তো পরোটা বানিয়ে নিলাম আর এদিকে চাটা করে নিলাম। লাইটের কালারের কারণে একটু কালারটা কম আসছে। তো এই যে আমার কিন্তু চাটা হয়ে গেছে। তো আসুন আমরা সবাই মিলে চা আর পরোটা ভাগাভাগি করে খেয়ে নেই। তো শুধু চা করেছি 2 কাপ, আমার জন্য আর ছেলের জন্য। মেয়ে কিন্তু খাবে না, মেয়ে তরকারি দিয়ে পরোটা খাবে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে দুধ চা দিয়ে পরোটা। আর এইদিকে আমি একটা বেবি খাতা নিয়েছি, মনে হয় এটা 4 বছরের কাছাকাছি। তো কিছুটা সেলাই করেছি আর কিছুটা রেখে দিয়েছি, ফুলটাও আঁকিনি। তো এখন ভাবলাম যে বসে থেকে তো সময় নষ্ট করে লাভ নাই, যেহেতু খাতাটা সেলাই করে শেষ করতে হবে। তো কিছু ফুল বাকি আছে, ওই ফুলগুলো এঁকে খাতাটা সেলাই করে নেব। আর আমি যদি খাতা সেলাই করি আমার দুনো পিঠে কিন্তু একরকম হতে হবে, যে দেখুন মানে কোনো সুতা থাকতে পারবে না। ওই জন্য আমার কাছে কারো সেলাই মনে হয় না যে ভাল লাগে, আমার কাছে আমার নিজের সেলাইটাই ভালো লাগে। আর আমি খাতা সবসময় সেলাই করি মাঝখান থেকে, মাঝখান থেকে যদি খাতা সেলাই করা হয় তাহলে কিন্তু কোনো দলা পেকে থাকে না। যে কোনো খাতা যদি আপনি মাঝখান থেকে সেলাই করেন দেখবেন কাপড় কিন্তু সেলাইয়ের পরে কিন্তু অনেকটা বাড়ে, তো ওটা কিন্তু কিনারে চলে যায়। তো যে ফুলগুলো বাকি আছে ওই ফুলগুলো কিন্তু এখন এঁকে নিব। তো এই পর্যন্ত যারা এসে এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ মনে করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন।
লাইক দিতে তার কোনো কষ্ট হয় না। তো আমি এই কাঁথাটা কিন্তু সেলাই করেছি মানে তুনা খুঁট দিয়ে, অনেকে এটাকে ভরট খুঁট বলে আর আমরা তুনা খুঁট বলি। তো যে কোনো জিনিস কিন্তু আমি খুব শখ করে নেই যে এটা তাড়াতাড়ি সেলাই করব, যখন নেই বা দুই একদিন কিছুদিন সেলাই করি তখন কিন্তু আর মন চায় না, তখন বলি যে হাই কেন নিলাম, কবে শেষ হবে কবে শেষ হবে। এই হচ্ছে একটা অভ্যাস, মানে অলসতা বেশি, শখের বিষয় নেই ঠিকই, কিন্তু শিলানোর সময় কিন্তু অনেক বিরক্ত লাগে যে পরে বলি যে কেন নিলাম। তো এভাবে সবগুলো ফুল কিন্তু আমি এঁকে নেব। আর আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট হলো প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।